যে বক্তব্য তারা পরিষ্কার বলেছেন, হ্যাঁ মুরাদ উনকি সহি হ্যাঁ, তার এই বক্তব্যের ওয়াহদাতুল উজুদ বলেন, ওয়াহদাতুল শুহুদ বলেন, এর উদ্দেশ্য সহি, বিশুদ্ধ, নির্ভুল। 3 নম্বরে আমার সামনে আছে বিখ্যাত আহলে হাদিস আলেম, যাকে তারা মুজতাহিদুল আসর বলে স্মরণ করতেন, যুগের শ্রেষ্ঠ মুজতাহিদ মৌলানা মুজতাহিদুল আসর হাফেজ আব্দুল্লাহ রোপরি, তার কিতাব আছে ফাতাওয়ায়ে আহলে হাদিস, ফাতাওয়ায়ে আহলে হাদিস, ফাতাওয়ায়ে আহলে হাদিস 1 নম্বর খণ্ড 153, 54, 55 নম্বর পৃষ্ঠায়, আমি 153 নম্বর পৃষ্ঠা খুলেছি, যেখানে তিনি লম্বা আলোচনা করেছেন। মৌলানা জামির ওয়াহদাতুল উজুদের আলোচনা শেষ করে তিনি বলেন, आखिरी दो ही हैं जिनके मुताल्लिक आपने सवाल किया, यानी तौहीद हाली वहदतुल शुहूद है और तौहीद इलाही वहदतुल वजूद है। মৌলানা আব্দুল্লাহ মুজতাহিদুল আসর আব্দুল্লাহ রোপরি বলছেন, এরপরে বলেন তার বক্তব্য, ये इस्तिलाहात ज़्यादातर मुतअख़िरीन सूफिया इब्ने अरबी वगैरह की कुतुब में पाई जाती है। এটা পূর্ববর্তীদের কিতাবে পাওয়া যায় না, পরবর্তীদের কিতাবে পাওয়া যায়। হ্যাঁ মুরাদ উনকি সহি হ্যায়, মুরাদ উনকি সহি হ্যায়, ওয়াহদাতুশ শুহুদ এবং ওয়াহদাতুল উজুদের যে বক্তব্য তারা পরিষ্কার বলেছেন, হ্যাঁ মুরাদ উনকি সহি হ্যায়, তার এই বক্তব্যের ওয়াহদাতুল উজুদ বলেন, ওয়াহদাতুল শুহুদ বলেন, এর উদ্দেশ্য সহি, বিশুদ্ধ, নির্ভুল। এরপরে তিনি লম্বা আরেকটু আলোচনা করেছেন যে কিভাবে বিশুদ্ধ, কিভাবে নির্ভুল, যে আশেক এবং মাসুক, আশেক মাসুকের ধ্যানে এমন ভাবে হয়ে যায় যে এক সময় তার সামনে মাসুক ছাড়া, তার প্রেমাস্পদ ছাড়া আর কিছুই তার নজরে আসে না। এ হলো মুজতাহিদুল আসর আব্দুল্লাহ রোপরির বক্তব্য, আহলে হাদিস আলেম, বিখ্যাত আহলে হাদিস আলেম।
আল্লাহু আল্লাহু ইয়া রাব্বি ইয়া আল্লাহ, আল্লাহু ইয়া রাব্বি ইয়া আল্লাহ, আল্লাহু আল্লাহু ইয়া রাব্বি ইয়া আল্লাহ।